তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, ভাঙড়ের ময়দানে আরাবুল ইসলাম। দীর্ঘদিন পর ভাঙড়ের নতুন হাটে দলীয় পার্টি অফিসের সহকর্মীদের নিয়ে এসআইআর আবহে সচেতনতা বৃদ্ধি করতে বার্তা দেওয়ার পাশাপাশি দলের অপর গোষ্ঠীর নেতা সওকাত মোল্লাকে চাচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন ভাঙড়ের একদা দাপুটে নেতা তথা ভাঙড় ২ পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম। দীর্ঘদিন পর শুক্রবার সকালে ভাঙড়ের নতুন হাটে দলীয় কার্যালয়ে উপস্থিত হন আরাবুল ইসলাম। চায়ের আসর থেকে মানুষকে এসআইআর নিয়ে সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি দলীয় বার্তা দেওয়ার পাশাপাশি এদিন আরাবুল ইসলাম বিস্ফোরক মন্তব্য করে বলেন, চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে ও সওকাত মোল্লা এখানে লুটে পুটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে জেল খাটানো হয়েছে। আরাবুলের আরো বক্তব্য, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে দলটা তৈরি করেছি, ও তৈরি দলে এসে লুটে পুটে খাচ্ছে, মধুর হাড়ি পেয়েছে। আগামী দিনে শুধু ভাঙড় থেকে উৎখাত নয়, কোথাও মুখ দেখাতে পারবে না এই অপদার্থ নির্লজ্জ। এর পাশাপাশি সওকাত মোল্লা যে ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত অবজারভার, তা নিয়ে প্রশ্ন তুললেন আরাবুল ইসলাম। তিনি বলেন, কিসের অবজারভার, তার কি কাগজপত্র আছে? অভিষেক ব্যানার্জি বলছে রাজ্যে অবজারভার বলে কিছু নেই। তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে মোড়ল সাজার চেষ্টা করছে বলেই সওকাত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন আরাবুল ইসলাম। পুলিশ যদি ওনাকে গার্ড না দেয়, ওনাকে ভাঙড়ে থাকার ক্ষমতা নেই। এই অপদার্থকে পুলিশ ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। এর পাশাপাশি সওকাতের বিরুদ্ধে কোম্পানিগুলো থেকে মাসোয়ারা নেওয়ার অভিযোগ তুলেছেন, এমনকি খাস জমি থেকে ওয়েটল্যান্ড বিক্রি করে দেওয়ার অভিযোগ তুলছেন আরাবুল ইসলাম। এর পাশাপাশি আরাবুল আরো বলেন, ওকে ভাঙড়ের মহিলারা ঝাঁটা জুতো দেখাচ্ছে, তাও টাকার লোভে এখানে পড়ে আছে। দলের কাছে বলবো অবিলম্বে এই ধরনের তোলাবাজ খুনিকে সরিয়ে দেওয়ার জন্য, জানিয়ে বিরোধীরা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে তোপ দেখেছেন। এই বিষয়ে পাল্টা মন্তব্য করেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক সওকাত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুল ইসলাম।
আমি প্রথমে মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। যখন 23-এর আগে ভাঙড়ে একটা জঙ্গল রাজত্ব চলছিল, তখনই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ককে আমাদের ভাঙড়ে অবজারভার করে পাঠিয়েছিলেন। তখন আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম সওগাত সাহেবের পায়ে ধরে বলেছিলেন যে ভাঙড়ে আপনি আসুন এবং ভাঙড়টাকে বাঁচান, এবং বাপ বাপ বলে সংবর্ধনা করেছিলেন। আপনারা ইলেকট্রিক মিডিয়ায় 23-এর লোকসভা পঞ্চায়েত ভোটের আগে আপনারা দেখেছেন প্রত্যেক জনসভায় আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম ওনারা প্রকাশ্যে মিডিয়ার সামনে এবং জনসভায় বাইট দিয়েছেন বা বক্তব্য রেখেছেন যে আমাদের অভিভাবক ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক সওগাত মোল্লা, দুই বাপ বেটা হলফ করে বলতেন। এখন কিভাবে ওনারা বলছেন যে সওগাত মোল্লা অবজারভার নন? যদি অবজারভার না হতেন তাহলে 23 থেকে আজ 25 পর্যন্ত কিভাবে রাজনীতি করছেন? এবং এখনও ভাঙড়ে উনি ওনার দ্বারাই ভাঙড়ে একটা শান্তিপূর্ণ রাজনীতি পদার্পণ করছেন একমাত্র সওগাত সাহেবের নির্দেশ মতন। সওগাত সাহেবের নীতি আদর্শের উপর ডিপেন্ড করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে উনি রাজনীতি করছেন এই ভাঙড়ের বুকে। তার ফলেই এই ভাঙড়ের জঙ্গল রাজত্বটাকে সরিয়ে শান্তিপূর্ণ রাজনীতি এখানে ভাঙড়ের ক্ষেত্রে চলছেন। এখন ভূতের মুখে রাম রাম বললে তো চলবে না। এখন লেবু খেতে পারছে না, আঙুর ফল খেতে পারছে না বলে একটা কথা আছে না, আঙুর ফল না খেতে পারলে টক। তাই এখন উনি বলছেন উনি একটা বহিষ্কৃত লিডার, ওনার সম্পর্কে না বলাই ভালো। কেন উনি একটা তোলাবাজ, উনি একটা মহিলাদের নিয়ে সঙ্গ নিয়ে ফুর্তি করেন সবসময়, ঘন্টায় ঘন্টায় ওনার ছেলের মহিলা লাগে, মহিলার সঙ্গম লাগে, তাই ওনাদের বিরুদ্ধে ওনাদের বিষয়ে না কথা বলাই বেটার।
আরাবুল, আমরা এসআই নিয়ে আতঙ্কিত ছিলাম। আরাবুল ইসলাম যে হিসাবে বলল, আমরা তাতে অনেকটা মানে নিশ্চিন্তা হয়েছে।
বিষয়টা হলো, এসআর নিয়ে যে সারা ভাঙড়বাসী বা সারা রাজ্য জুড়ে যে আতঙ্কে আছে, আরাবুল ইসলাম আজকে নূতনহাটে এসে যে বার্তাটা দিয়েছে টোটাল ভাঙড়বাসীর কাছে যে এসআর নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতৃত্বে মমতা ব্যানার্জি, আমাদের ভাঙড়ের ভূমিপুত্র আরাবুল ইসলাম যেভাবে সবাইকে গাইডলাইন দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এসআর নিয়ে কোনো সমস্যা নেই। এই বক্তব্য সারা ভাঙড়ের মানুষ শোনার পরে বুঝে নিয়েছে যে আমাদের কোনো ভয়ের কোনো জায়গা নেই।
আপনারা জানেন এসআইআর নিয়ে বিভিন্নভাবে মানুষকে ভয় দেখানো হচ্ছে। আমরা সেই এসআইআর নিয়ে আজকে সচেতন ক্যাম্প করলাম। আপনারা জানেন আমি ভাঙড়ে সমস্ত মানুষের সাথে আছি, ভয় পাবার কোনো জায়গা নেই। আমাদের দল আছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে আছেন। প্রথম থেকে যেভাবে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী লড়াই করেছে, এখনও তিনি লড়াই করছেন। তিনি বলেছেন একজনও যাতে না বাদ যায় সে চেষ্টা সব রকমভাবে মুখ্যমন্ত্রী করছেন। অভিষেক ব্যানার্জিও প্রথম দিনে প্রেস কনফারেন্স করে বলেছেন যে ভাবার কোনো জায়গা নেই, চিন্তা করার কোনো জায়গা নেই, ভয়ের কোনো জায়গা নেই। তাই আমি আজকে একটা আমরা ছোট্ট করে এসআইআর নিয়ে একটা সচেতন কেন্দ্র করলাম, সবাইকে অবগত করলাম, ভাঙড়ের প্রতিটা মানুষের বাই ফোনে সবার সাথে যোগাযোগ করছি যে যাতে কোনো রকম অসুবিধে না হয়। প্রশাসনিকভাবে যেমন বিডিও আছে, তিনি দেখছেন, সবাই দেখছেন, আমরাও সবার ভাঙড়ের মানুষের পাশে আছি, ভাঙড়ের সাধারণ মানুষের সাথে আমরা আছি।
আচ্ছা, প্রথমে আমি একটা কথা বলছি, এই যে দুজনাকে নাম করলে, এই আরাবুল ইসলামটা কে আর নটোরিয়াস ক্রিমিনালটা কে? আগে এইটা প্রশ্ন করতে হবে মানুষকে। মানুষ এটা জানতে হবে, মানুষ এটা জানে না আরাবুল ইসলামটা কে আর নটোরিয়াস ক্রিমিনালটা কে, যার বাংলা মানে হলো কুখ্যাত দুষ্কৃতী। NHRC রিপোর্টে বলছে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। তাহলে সেই নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে দায়িত্ব দিয়েছে, ক্যানিংয়ে দায়িত্ব দিচ্ছে, তাহলে কি এখানে শুধু মানুষ খুন করার জন্য? তৃণমূলের পার্টিটার নীতি ঠিক আছে? আগে এই প্রশ্নটা আমি করলাম, নীতি ঠিক আছে? এরা সব করতে পারে, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, আবাস যোজনা ঘরের টাকা চুরি, রাস্তার টাকা চুরি, মানুষের ঘর ভাঙা কন্ট্রাক্ট লায় জেসিবি দিয়ে, ওই নটোরিয়াস ক্রিমিনাল। আজকে একটা নটোরিয়াস ক্রিমিনালের আমি একটু বক্তব্যটা শুনছিলাম, কোথায় এত ক্ষমতা পায় কী খাবে? আমি তো বলেছি ভাঙড়ে ওই দু চারটে চোর চাপটার জন্য আজকে ভাঙড়টা অশান্তি হচ্ছে, ভাঙড়ে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে, ভাঙড়ে বোম বন্দুকগুলি রাজত্ব করছে, এরাই করছে। দু চারটে চোর চাপটাকে ওই নটোরিয়াস ক্রিমিনালকে ধরে জেলে পুরে দিলে সারা দক্ষিণ 24 পরগনায়, সারা পশ্চিমবাংলাতে কোনো অশান্তি হবে না। আমি অন্তত এবং ভাঙড়বাসী এবং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটাই মনে করি। কেন আজকে রাজ্জাক খাঁকে কে মারলো? সে যে দল করতে পারে, তাহলে তাকে কেন মারা হলো? তাহলে আসামিকে ধরো, তাহলে কেন জামিন হলো? এই প্রশ্নের জবাবটা দিতে পারবে নটোরিয়াস ক্রিমিনাল কোথায় ছিল? রাজ্জাক খাঁ খুনের পরে 10 মিনিট কি 5 মিনিটের মধ্যে চলে আসলো, থাকে তো ক্যানিংয়ে, ক্যানিং থেকে আসতে মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে, তাহলে 10 মিনিটের মধ্যে আসলো কিভাবে? কেন আসামি এখনও ধরলো না? কেন মারা হচ্ছে? কেন নিরীহ মানুষদেরকে কেস ধরাচ্ছে? তৃণমূলের নেতাদেরকে দেখলে কেন চোর চোর স্লোগান দিচ্ছে? কই নওশাদ সিদ্দিকীকে দিতে পারে না? আরও নেতা আছে তাদেরকে দিতে পারে। তবে হ্যাঁ, তৃণমূলের সব নেতা বলবো না, কিছু নেতার জন্য, কিছু তোলাবাজ, কিছু নটোরিয়াস ক্রিমিনাল, কিছু জগছোড়া নেতা আছে, কিছু জমি মাফিয়া আছে, এইসবের জন্য এই ঝামেলা। একদম এরা তৃণমূলের একটা গোষ্ঠী নয়, এ বলে আমি নেতা, ও বলে আমি নেতা। আজকে ভাঙড়ের ভূমিপুত্র কে? আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, এরা হলো ভাঙড়ের ভূমিপুত্র। আরাবুল ইসলাম তো এতদিন ছিল, এর আগে আরাবুল ইসলাম ভোট করায়নি, কাইজার আহমেদরা ভোট করায়নি। তাহলে তুমি আজকে পঞ্চায়েত নির্বাচনে একটা ইতিহাস করে রেখেছো, সেটা সবাই জানে, শুধু মনে করিয়ে দেওয়ার জন্য বলছি। ওই নটোরিয়াস ক্রিমিনালকে সিবিআই ডাকা হোক, ধরে প্রশ্ন করা হোক, ভাঙড়ের সব উত্তর পেয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি ওর সঙ্গে, ওই নটোরিয়াস ক্রিমিনালের সঙ্গে আমি আজকে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলছি, ডিবেটে বসুক আমার সঙ্গে।